আবার কোনো কিছু দরকার নাই আমার बाप নেই তুর্কিসোই লাগবে না এক আনবনিক চুর্নি থেকে যে রূপপুর ওখান থেকেই এই শালার ব্যাটা হাসিনে আর ওর বুম তিন জন মিলা 55000 কোটি টাকা এক জায়গা থেকে আমার থেকে এক জায়গা থেকে এ কথা বল না মেয়ে মানুষের অভিনয় জানে না জানে না এরকম জামেতে না আমার মা বোনেরা যারা পর্দান অন্তরে এই যোহুরা মানে কি মা এইটা আপনাদের শোনানোর জন্য আমার বাদ জানকে বোঝানোর জন্য বলতেছি কি ভাই উঠলেন কি ভাই রে আচ্ছা ঠিক আছে আমি তো জানি এই মরত ওটার মরত কি আমি চিনি না আপনাকে এলাকা কোন থেকে বাস করতিছে আপনি জানেন আমার এমন একটা মোটর সাইকেল ছিল দাওয়াত দেওয়ার সময় শর্ত দিতাম ভাই আমি তো রাতের বেলা আসা পারবো না মোটর সাইকেল সকালবেলা আমার হাফ মাইল পেলা লাগবে লাগবি যা দেশ দে কিন্তু মোটর সাইকেল খেলা লাগবে কারণ স্টার্ট লাগে না এই শর্তের পর দাওয়াত দিলে দে আপনাকে লাগাতে আছে মোটর সাইকেল ধরে না ঠান্ডায় আসে আমি সেই বক্তারে পাগলা সেই সময় থাকে আর আমার অসনে হ্যাঁ কি দোস্ত ঠিক নাই আপনাকে আপনাদের বোর্ডের হাটে একবার ছিলাম পানি হলো হ্যাঁ সবার জন্য সেই পাইকারে আরো দোয়া হবে আজকাল ইয়াং সুরূপী ইল্লা ওই তরবারি তরবারি না আল্লাহ কাটের তক্তা বানায়া দিছে কাফের চোখে তরবারি আলির চোখে তক্তা ভারতের সকে एटম বাংলাদেশের মুসলমানের সকে তোর মুস ফেরাউনের সকে সাগর মুসার সকে রাস্তা জোরে গল্পটা ঠিক কিনা মেররকে সামনে সাগর আল্লাহ ফেরাউন হোক সাগর দেখায় আল্লাহকে লাঠি নাই মারবাড়ি এক বাড়িতে 12 লাইন রাস্তা সুবহানাল্লাহ করনাগা সুবহানাল্লাহ এখন আপনারা বলেন দরবারে যদি তক্তা দেখ পার পাই তার কিরকম রকম সাহস হয় আমার হাতে আছে দেখি 22 ইঞ্চি হোক কিন্তু কি কথা বল না কেন আর আর হাতত কি তক্তা ইয়ে আল্লাহ হাই জামে আট লাখ তক্তার উপরে ওটা বিসমিল্লাহ কোয়া 22 ইঞ্চি আমরের ঘরও 22 ইঞ্চি চুরিও 22 ইঞ্চি খাফের খাপ মুন্তফরবাত খাপে খাপ মন তাদের বাপ খালি বাইশে বাইশে মিল হয়েছে কেবল এরকম ঠেকাইছে সঙ্গে সঙ্গে আমরের দেহ একদিকে কাল একদিকে সমস্ত কাফের মারছে দৌড় কিছু কাজ যে কাফের মিছিল করছিল মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না একটা কাঁপেরও নেই সমস্ত কাফের আমর কে ছায়া যখন দৌড় দেয় এমন সময় আল্লাহ নবী হজরত আলীর কাছে আলী রে আলী বলতেছে আল্লাহর সবক করে বলতেছে আমি মারিনি হজুর আমি মারিনি খালি ঠেকা আছি খালি ঠেকাইছি আর দুই টুকরা হয়ে গেল রাসুল বলে আলী চুপ চুপ খবরদার এই কথা কাউরি কেউ না আমাক যা কোসা কোসা আর দান কাউরি কেউ না কি না হুজুর আল্লাহ শপথ করে বলতেছি খালি ঠেকাছি দুই হয়ে গেল আলী রে আমি বলবো না সময় সুযোগ তোমাকে বলবো কামস দুর্গের দরজা হেঁসকার টান মারছে হজরত আলী ওই দরজাটা হাটের ঢাল হয়ে গেছে যে দরজা লাগাইতে একশো জন খুলতে একশো জন সেই দরজা বাম হাতের ঢাল এইটা দেখে কাফের বেই মানে সব ময়দান ছেড়ে দৌড় হজলত আলী রাগ হয়ে গেল সমস্ত কাফের কখন দৌড় দেয় বিনা যুদ্ধে মুসলমানের বিজয় দরজা ফাইলা দিছে আশি গছ দড়ি গিয়ে পড়ছে সাহেবের এইসব নবীকে বলতেছি রসুল আজকে আলীর কারণে মুসলমানের বিজয় হলো রাসুলের মনটা খারাপ রাসেলের মনটা খারাপ কেউ যদি বলে ভারতের সহযোগিতা একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি এটা মুসলমানদের মন খারাপ হওয়ার কথা কারণ কোনো বিজয় মানুষের দ্বারা হয় না বিজয় হয় আল্লাহর সাহায্যে জোরে কোন কথা ঠিক কি না ইজা যা আনাসুরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা আপনারা বলেন তো চব্বিশ সালের পাঁচই আগস্টে যে বিজয় আমরা পাইলাম এই বিজয় কিন্তু ছাত্র জনতার জীবনের মাধ্যমে নয় এই বিজয়টা হল আমার আল্লাহর সাহায্য কথা বলেন কথা বলা ঠিক আপনি দেখছেন পাঁচই আগস্ট এমনি দেখছেন ওটা তো ডাকার কথা আছে ছয় আগস্ট কয় আগস্ট ছয় আগস্ট না ঢাকা এটা খুবই কয় আগস্ট কিন্তু পাঁচই আগস্ট কে ডাকাল না একদিন আগেই আমি খালি ফেসবুক তুলছি সালা পলক তো ইন্টারনেট বন্ধ করে দিছে ভিপিএন দিয়ে চালু করে বারোটা পর্যন্ত একটা লোকও ঢাকাত নাই। এই দিনের বারোটা পর্যন্ত একটা লোকও ঢাকাত নাই। আমি চিন্তা করলাম কে রে আজকে যদি ছাত্ররা মিস করে আগামীকাল থেকে আমার ওপর চলবে আমি মনের দুঃখে মসজিদে গেলাম মসজিদে এক করান পড়তে পড়তে একসময় আমি নিজেই জোহরে আদান দিলাম আদান দেওয়ার পরে নামাজ পড়ে আসতেছি না দুটার দিকে আসছি আর বউ বলতে কে গো মসজিদে কি ঘুমাইলাম নাকি ঘুম না শুনি দেখি ফেসবুক করে ও রে বাবা রে কিরে বারোটার সময় একজনও নাই আর দুটো সময় যে দিকে তাকায় খালি এক সময় গুলি করতেছিল পুলিশেরা সে পুলিশেরা ওরকে আশা থেকে ভয় পলালো আর্মিরা গুলি করবার সে প্রধান সেনাপতি হাজির কাছে দৌড়ে গেল আর হারে আসতেছে এই বন্যা থামানোর কোনো মরদ নাই যতই গুলি করি ওরা মরবি ঠিকই কিন্তু ওরা থামবি না এ বিজয় মানুষের দ্বারা হয় নাই এ বিজয় হয়েছে আল্লাহ রহমত জোরে কোন কথা ঠিক কে না মনোযোগ দিয়ে শুনবেন বলতেছে আজকে আলীর কারণে আমাদের যুদ্ধে বিজয় হলো নবী একটু মনটা খারাপ করলো কার কারণে আলীর কারণে একটা মানুষের নাম শোনার পরে কিছুক্ষণ পরে হজরত আলী দাঁড়াইছে রাসুল বলে আলীর খবর কি বলে হুজুর এতক্ষণ কি আপনি শোনেননি তুমি একটু দে বলো হজুর দরজা টান মারলাম হাতের ঢাল হয়ে গেল কাফের পলায় গেছে এই দরজা রাগ করে ফেরাই দিলাম আশি গজ দড়ি গিয়ে পড়ছে বলতে সত্যি কি তাই বলে বিশ্বাস যদি না হয় তাহলে চলেন আল্লাহ নবী বললেন চলো যাই নবী সামনে সামনে আলী পিছনে পিছনে ওই যে দরজা দেখেন লাউরে আলী আলী দৌড়ে গিয়া দরজা তুলবার চাই নিজি নড়ে কিন্তু দরজা নড়ে না এই দরজায় হাজকা টান দিলাম এই দরজা ফেলে দিলাম আশি গাছ দিয়ে পড়লো এখন সেই দরজা নিজেই নড়তেছি কিন্তু দরজা নড়ে না রাসেল বলে আলী রে আল্লাহ রাস্তায় যখন কেউ জেহাদ করে তখন মনে করবা সে একলা থাকে না তার সঙ্গে কে থাকে তুমি আমরকে যখন শুধু ছুরি লাগাইছা বাদবাগি কাম কে করছে আলী তুমি যখন সে হাতের ময়দান আল্লাহর জন্য যুদ্ধ করতেছিলাম তুমি যখন দরজাকে ঢাল বানানোর জন্য তোমার হাতের সঙ্গে আল্লাহর শক্তির হাত ছিল তোমার হাতে দরজা ঢাল হয়ে গেল তখন তুমি একলা দেও নাই আল্লাহর সত্যি তোমার হাতের সঙ্গে ছিল এদিনে আশি গজ পড়ছে এখন তুমি আলী একলা হয়ে গেছো তোমার সাথে আল্লাহ নাই এখন তুমি নড়তেছো কিন্তু দরজা নড়ে না এদিনে বাতিলের বিরুদ্ধে

আমার মা শুধু খাতুনে জান্নাত নয় আমার মা হলো ফাতে আমি মেয়েদের জন্য চার পাঁচ মিনিট একটু ওয়াশ করবো আপনার কি বিরক্ত হবেন ভাই বিরক্ত হবেন কারণ আমাকে মায়েরা যদি ভালো না হয় আমরা ভালো হয় কি লাভ আর মায়েরা তো খুব বেশি আইছে জাগায় হচ্ছে না হ্যাঁ হ্যাঁ এ কি হলো ফাতেমা তো জহুরা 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 মানে কি রে মুসলমানরা আজকে আমাকে ঘরে ঘরে যেটা আছে সেটা কি ওটা জহুরে এতে কি মা বন্ধ করে দেয়া তাল ফাঁকা বাতাস করতেছে স্বামী কয়েক কারেন্ট লেখা আছে তো তো কারেন্টের ফ্যান বাদ দেয় তাল পাঁকা ফ্যান এ ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাত কেমনি পাবো এদের ফ্যান বন্ধ করে আমি বাতাস করতেছি স্বামী কয়ে আল্লাহ রে এটা বউ না রাবিয়া বসে দিলে কিন্তু পরে ডান হাতে বাতাস করে আর বাম হাতে স্বামীর মাতার চুল টানতেছে কপাল টিপা দেয় ভুরু টানে পায়ের বুড়াঙ্গুলি ফুটে দেয় স্বামী বলে আল্লাহ এমন বউ যেন বাংলার ঘরে ঘরে জন্মায় বইয়ের এরকম ক্ষেত মতে স্বামী খুশি হয়ে গেছে কিন্তু পরে বউ কানতেছে স্বামী কই কি হচ্ছে কে কান্দ কে কান্দার কারণ ক তোমাকে বলবো না স্বামী কয় ময়না ক তুমি হরে এত খেদমত মত করতেছে ফ্যান বন্ধ করে ভাঙার বাতাস করতেছে আমার কপাল টিপতেছে চুল টানতেছে বুড়াঙ্গুল টানতেছে ক ময়না কে না কব না স্বামী কয় কের কবি না কে ক ময়না কবার তো সেই কিন্তু আমার কথা কি শুনবেন আচ্ছা কহ কি কবা কো তোমার বুড়া বাপ আর বুড়ি মা আমার কলজা আগুন ধরে দিছে আমার যার মধ্যে আগুন ধরে দিছে তুমি ধর চাকরির যাও ব্যবসার যাও এই বুড়া বুড়ির ফ্যাসিতে আমি আর বাড়ি থাকবার পারতেছি না তুমি যদি তোমার বাপ মায়ের সাথে থাকবার তা আল্লাহ হস্তে আমার বাপের বেড়ে পেটে দাও আর যদি আমার সঙ্গে জান্নাতের সংসার করবার চাও এই বুড়া বুড়ির বাদ দেওয়া লাগবি অমা আড়াই না ইল্লাল বালাক এখন তুমি কি কবা কো আমার যা আওয়াজ আসলে তোমাকে শুনে দিলাম তোমার ওয়াজ স্বামী চিন্তা করি তো ভালোবাস করছে এমন সময় আল্লাহর কোরআন কোরআন শেফ সামনে সে বলতেছে আল্লাহর ইবাদতের পরে বাপমার ভূতি হেসান কর দয়া কর ভক্তি কর এই যদি বউ তোর মরে দায় তুই সকালে মরলে বিকালে বউ তুই বউ ছাড়ে দে আর কোনো মেয়ের অভাব নেই আর একটা মেয়ে তোর বউ হবি কিন্তু যে বাপ মায়ের বিরুদ্ধে তোর বউ আস করলো এ বাপ মা যদি মরা যায় তুই কুড়ি পাবো তুই ক না তুই বাপ মা করি তোর বাপ মায়ের বিরুদ্ধে তো আজ করছি তোর বউ এ বউ মরে গেলে বউ পাবো সারা দিলে বউ পাবো তে তুই কুন্ডা ধরবো রে যেটা মরে গেলে পাওয়া যাবি না সেটা ধর আর যেটা পাওয়া যাবে সারে দে তখন লাভ দেওয়া উঠছে ওটা বউ কে এত গরম তোর ব্যাগ কি আমি গুছা দেবো না তুই গুছাস তো কিসের ব্যাগ তুই বলে বাপের বাড়ি যাবো তে তো বাপের পাঠাচ্ছি গাড়ি ডাকবো একটা গাড়ি আছে আমার কাছে বউকে কি গাড়ি গো বলে তিন তালাকের গাড়ি তো তিন তালাকের গাড়ি তুলে তোর বাপের বাড়িতে পাঠাবো কি রে তুই আমার বাপ মায়ের বিরুদ্ধে বাস করে হ্যাঁ খাবো আমি সেই সন্তান না রে তখন বৌ দৌড়ে এসে পাঁচ কয় আমি আপনার পরীক্ষা করলাম আসলে আপনি আল্লাহর অলিগো জোহরা টাকে একটু মনোযোগ শোনেন গভীর রাত্রে ফাতেমা স্বামীকে বুকের মধ্যে নিয়ে ছোট বাচ্চার মতন কানতেছে আলী বলে ফাতেমা এই গভীর আমাকে বুকের মধ্যে নিয়ে কান্দার কারণ কি ফাতেমা বলে স্বামী গো আল্লাহ তালা আমার দোয়া কবুল করছে আলী মুসকি মুসকি হাসে পাগলি নাকি আল্লাহ তোমার দোয়া কবুল করেছে তান আলহামদুল্লাহ বলে আল্লাহর কাছে খুশি হও বলে স্বামী কী দোয়া আল্লাহ কবুল করছে আপনি কি শুনবেন না আলী বলে না বললে কেমনে শুনবো ফাতেম বলে স্বামী গো আমি দোয়া করেছি আল্লাহ তালা পর্দার ভিতরে আমার মৃত্যু দিবে কি সারা জীবন যে পর্দা মানিছে সে তো পর্দার মৃত্যুবরণ করবে মা খাতিজা বলেছে আমার পেট থেকে যখন ফাতেমা জন্ম নিল আমি তখন তাকায় দিকে ফাতেমা তার ইজ্জতের ওপরে দুইটা হাত দেয়া দুনিয়াতে ভূমিষ্ঠ হলো দরে করে সোহান আমি মা হইয়াও আমার মেয়ের ইজ্জত আমি কোনোদিনও দেখতে পারিনি কি মনে করছেন ভাই জোহরা মালিত আমার একটু মনোযোদ্ধার সঙ্গে আলী বলে ফাতেমা সারা জীবন পর্দার মধ্যে থাকলা পর্দার মধ্যেই মৃত্যু হবে আল্লাহ তোমার দোয়া কবুল করেছে তাহলে কান্দার কারণ কি ফাতেমার আলিস কান্দার কারণ হলো এই মৃত্যু কবে হবে আপনি কি শুনবেন না আলী বলে ফাতেমা মৃত্যুর খবর দুনিয়ার কেউ বলতে পারে না ফাতেমা আল্লাহ পাক যদি আমাকে জানাই তাহলে কি জানতে পারবো না আল্লাহ আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে গাছের গোলা কাটলে গাছটা যেমন পড়ে যায় হতো তাহলে তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে ফাতেমা মুসকি মুস্কি হেসে স্বামীর মাথা কেন উড়াতের উপরে নিয়ে কপাল একটা চুমাতে বলে স্বামী গ এমন করে আপনি কাঁদবেন না এই দুনিয়া থাকার জায়গা না আসলেই যাইতে হবে আসলেই যাইতে হবে যারা আমরা এখানে বসে আছি ভাই আমরা যে যাবো এ ব্যাপারে কোনো সন্দেহ আছে ধরুন কোনো সন্দেহ আছে আসলেই যাইতে হবে আমাদের স্বামী আমি গভীর রাত্রে বিদায় নেব এই বিদায়ের আগে তিনটা জিনিস আপনার কাছে চাইব আপনি কি আমার দেবেন না আলি কান্দার বলে ফাতেমা রে দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না তুমি কিছুই চাও রাসুল বলেছে ফাতেমা তুমি যেন আমার আলিরে কষ্ট দিও না ফাতেমা মাঝে মধ্যে বলতেন বাবা আপনি আমার আলি কেন কম রাসুল বলে ফাতেমা তুই জানিস না মা দুনিয়ার বহু ধনী যুবক তো বিয়ে করবার চাইছিল আমি তাদের সঙ্গে তোদের বিয়ে দেবার চাইছিলাম তাদের মধ্যে একজনকে বাসাই করে আমি বিয়ে দেবার চাইলাম কিন্তু আমি দিবার চাইলে কি হবে রে ভাতে আল্লাহ নিজে ঘটকালি করে এই আলী গরিবের সামনে তোর বিয়ে দিল আমি সেদিন থেকে বুঝলাম আল্লাহ তাকে পছন্দ করছে সে তুইয়া মুইয়া মানুষ না আল্লাহর পছন্দনীয় নিয়ে তোর এখন সোহান আল্লাহ আমি কান্দার বলে ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই না একদিন গভীর রাত্রে হজরত আলী ঘুম থেকে সেতন পায়ে দেখে হাসান হোসেন দুই ভাই ঘুম পারতেছে কিন্তু ফাতেমা ঘরের মধ্যে নেই আলির মনের মধ্যে চিন্তা হলো আমার সন্তান দুইটা ঘুম পাড়ে আমিও ঘুম পাড়ে আমাদের ঘুমের মধ্যে রায়কা ফাতেমা কোথায় গেল দর জায়গায় তাকায় দেখে মরুভূমির মধ্যে কালো চাদর মাথায় দিয়ে খুব জোরে জোরে ফাতেমা হাঁটতেছে আলির সন্দেহ হয়ে গেল আমাদেরকে ঘুমের মধ্যে রায়কা আমার বউ ফাতেমা যাবে কোন জায়গায় নিরাপদ দূরত্ব পিছনে বজায় রেখে হজরত হাঁটতেছে নবী যেই ঘরে ঘুমাই ওই ঘরে জানলার পাশে দাঁড়ায় ফাতেমা বলে বাবা আজকে যদি আমার মা দুনিয়াতে জীবিত থাকতো মায়ের কাছেই কথা বলতাম কিন্তু মা খাতিজা দুনিয়া থেকে বিদায় নিতে বাবা আমার দুঃখের কথা আমি কাকে বলবো বাবা মেহরবানি করে একটু দরজা খুলে দেন আল্লাহ নবী যখন দরজা খুলে দেয় ওই সময় ফাতেমা ঘরের মধ্যে ঢুকলো হয়তালি দৌড়ে গিয়া জানলার কাছে কানটা লাগায় শুনতেছে দেখি নবীর মেয়ে মেয়ের সাথে কি গল্প করে আমার বিরুদ্ধে কোনো গল্প হয় কিনা এইটা হজরতালে কানটা লাগায় দেয় এমন সময় রাসুল বলে ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা আমার আলী কেউ ঘরের মধ্যে নিয়া ধরে কন সোহান আল্লাহ জানলার কাছে কান লাগায় কি আছে এ ফতা কি আছে রাসুল বলে ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা আবার আলীকেও ঘরের মধ্যে নিয়ে ফাতেমা বলে বাবা আমার স্বামী দাওয়াত মানুষকে কোরআনের শিক্ষা দিয়েছে কলেমার দুনের কাজকাম করতে গিয়ে শরীরটা ক্লান্ত হয়ে ঘুম পারতেছে আমার হাসানো ঘুমাই হুসেন ঘুমাই তাদের বাপও যখন ঘুমাই ওই সুযোগ আমি একা একা আপনার কাছে বাবা মেহরবানি করে একটু বাতি জ্বলান মেহেরবানি করে একটু বাতি জ্বলান রাসুল বলে ফাতেমা কি বলবি তাড়াতাড়ি সইলাজাম ফাতেমা বলতেছে বা বহুদিন বলেছি কিন্তু কাম হয় নাই আজকে একটু বাতি জ্বালান আমি একটু আপনাকে দেখাবার চাই নবী যখন ঘরের মধ্যে বাতি জ্বলাইছে এমন সময় ফাতেমা দুইটা হাত